মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
বাবা, তুমি কি মুক্তিযুদ্ধ করেছো?
সরাসরি করিনি, তবে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছি।
আচ্ছা বাবা, তুমি তো স্বাধীনতার সময় ছিলে, স্বাধীনতা আসলে কি?
এই যে আমরা ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছি, কেউ বাধা দিচ্ছে না, এটাই স্বাধীনতা।
মুক্তিযুদ্ধের আগে কি তোমরা এভাবে ঘোরাফেরা করতে পারতে না?
না, তা না, পাকিস্তান আমলেও আমরা ঘোরাফেরা করতাম, কিন্তু আসল সমস্যা ছিল প্রশাসনিক বৈষম্য।
কি ধরনের বৈষম্যতা ছিল?
এই ধরো সামরিক বেসামরিক চাকরির ক্ষেত্রে এদেশে যোগ্য লোক থাকা সত্ত্বেও উচ্চ পদে ছিল পশ্চিম পাকিস্তানিরা, ওরা আমাদের দেশটাকে ভোগ দখল করছিল।
চাকরিতে তো এখনো বৈষম্যতা আছে। টুটুর মামা যে 2 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিল, আর তার বন্ধু যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পেল না।
সমস্যা তো শুধু এটাই ছিল না, Bangladesh এর সম্পদ ওরা লুট করে নিয়ে যেত।
বাবা, এভাবে দেখলে দেশ আবার স্বাধীন করতে হবে।
আবার দেশ স্বাধীন করতে হবে কেন?
টেন্ডার নিয়ে দলবাজি, চাঁদাবাজি, দিন দুপুরে লুটতরাজ, এগুলোকে কি তুমি স্বাধীনতা বলবে? এদেশে তো মানুষের জীবনেরও নিরাপত্তা নেই।
এভাবে ভাবা উচিত না। ভালো মন্দ তো সব দেশেই আছে। সে সময় আমাদের গণতান্ত্রিক অধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না।
যেখানে সাংবাদিকদের প্রাণের নিশ্চয়তা নেই, সেখানে আবার গণতন্ত্র কিসের?
স্বাধীনতার তাৎপর্য অনেক গভীর, এত সহজে এটা বোঝা সম্ভব না। 30 লক্ষ প্রাণের বিনিময়ে যা অর্জন করেছি তা আসলে কি স্বাধীনতা? শহীদদের এই ত্যাগ কি বৃথা গেল?
স্বাধীনতার কথা কি বলবো আসলে ভাইয়া, মানে আমরা পাশ করেছি, মাস্টার্স পাশ করেছি, আমাদের মধ্যে এরকম অনেক যুবক আছে যে মাস্টার্স পাশ করে মানে আজ কোনো চাকরি পাচ্ছে না, যে আমাদের মামা নেই, খালু নেই, কিংবা অনেক মানে ঘুষ দেওয়ার সামর্থ্য নেই, কিংবা আমরা অনেকে চাই না যে ঘুষ দিয়ে চাকরি করবো। তো আজ ভাইয়া মানে স্বাধীন হয়েছি, কিন্তু দেখেন আজকে দেশের অবস্থা।
এই দেশের আইন হচ্ছে সব বড় লোকের জন্য, গরিবদের জন্য না। আমার ভাই 3 মাস যাবৎ কোনো জামিন পাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে যে বড় লোক একটা মার্ডার করে ফেলাই দিয়েছে, সে জামিন পেয়ে যাচ্ছে, তার কোনো সমস্যা আছে না। তাই এইখানে আমাদের বিচার ব্যবস্থা আসলে কতটুকু স্বাধীন এটা আপনারাই ভালো বলতে পারবেন।
বারবার গ্যাসের বাড়তাছে, গাড়ি চালায় আমাদের জমা তুলতে কষ্ট হয়ে জায়গা, জমা তুলতে কষ্ট হয়ে জায়গা, এবং আমাদের পোলাপান নিয়ে চলাটা কষ্ট হয়ে জায়গা, সব কিছু দাম বাড়তাছে। ওখানে আমাদের যে স্বাধীনতা নিয়ে বাবা নিয়ে কোন সময় কই।
আমরা যেটার জন্য স্বাধীন করছি দেশ, এটার জন্য রক্ত দিছে, এটা আমরা কিছুই পাইলাম না।
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।